নমস্কার বন্ধুরা, দেখুন এটা হচ্ছে মিল্টন কোম্পানির তামা বোতল। এগুলো 750, 800 বিভিন্ন দামের হয়। এই বোতলটা মোটামুটি ওই 400-500 টাকার মধ্যেই পাওয়া যাবে। তো এই বোতল দুটো এক কাস্টমার আমাকে বিক্রি করে দিয়ে গেল। দেখুন বাইরটা অনেক নোংরা হয়েছে, কিন্তু বিক্রি করার উদ্দেশ্য হচ্ছে ভিতরটা সবুজ সবুজ হয়ে যাচ্ছে, পরিষ্কার করতে পারছেন না ঠিকমতো, এই কারণে বিক্রি করে দিয়ে গেল। এই কমেন্ট অনেকদিন ধরে জমা হচ্ছিলো যে তামার বোতলের ভিতরে কীভাবে পরিষ্কার করবো। দেখুন মিল্টন কোম্পানির কিন্তু এটা। এই বোতলগুলো মোটামুটি 750, 800 এরকম দামে আপনারা মার্কেটে কিনতে পাবেন। তো সমস্যা হচ্ছে এই বোতলগুলোর ভিতর সবুজ সবুজ যদি হয়ে যায় সেগুলোকে কীভাবে পরিষ্কার করবেন। এই রকম কমেন্ট অনেকেই এসেছিলো, কিন্তু বোতল তো আমি পাচ্ছিলাম না। এই দুটো বোতল পেয়েছি। দেখুন এই বোতল দুটো ভিতরের যে সবুজ সবুজ হয়ে যাচ্ছে, ভিতরটা কীভাবে পরিষ্কার করবেন। বাইরে তো সবাই পরিষ্কার করতে পারবেন, তো ভিতর পরিষ্কার করার জন্য যেটা আমি প্রথমে নিব সেটা হচ্ছে লবণ। ধরুন এক চামচ লবণ নিলাম এবং এর সঙ্গে নিব এক চামচ সাইট্রিক অ্যাসিড যেটা বলছে, রান্নার কাজে ব্যবহার হয়, মুদির দোকানে পেয়ে যাবেন। এই সাইট্রিক নিলাম এক চামচ, তার সঙ্গে দেবো আমি 4 চামচ জল। আর ভিডিওটা স্কিপ করবেন না, তাহলে কিন্তু বুঝতে পারবেন না কখন কোনটা কিভাবে কি করছি, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। এবার এই দ্রবণটা তৈরি করতে হবে, ভালো করে গুলে নিতে হবে। ভালো করে গুলে নিয়ে একদম গুলে নেওয়ার পর যদি গোটা না থাকে, এবার ওই দ্রবণটা বোতলটার গায়ে লাগিয়ে দিবেন এইভাবে। তো ভিডিওটা যদি সম্পূর্ণ না দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন না। আমি আপনাদের আবার রিপিট করে দিচ্ছি, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। তো কিভাবে আমি ভিতরটা পরিষ্কার করছি আর কীভাবে বাইরটা পরিষ্কার করছি, বাইরে তো সবাই পরিষ্কার করতে পারবেন। তো প্রথমে ওই দ্রবণটা আমি কিন্তু ওই বোতলটার গায়ে লাগিয়ে দিলাম, দিয়ে ব্রাশ দিয়ে দিয়ে এবার বোতলের ভিতরে লাগাচ্ছি, দেখুন কীভাবে। তো ভিতরটা পরিষ্কার করাই মেন উদ্দেশ্য, মানে ভিডিও করার উদ্দেশ্য এটাই। তার সঙ্গে এই বোতলটার বাইরটা অনেক নোংরা হয়েছে, কারণ অনেকদিন হয়তো রান্নাঘরে তুলে রেখেছিল, তেল চিটে জমে গেছে মিল্টন বোতলটাই দেখুন। তো প্রথমে দ্রবণটা আমি এই বোতলটার ভিতরে লাগিয়ে দিলাম এবং বাইরেও লাগিয়ে দিলাম, সমস্ত জায়গায় দ্রবণটা এভাবে লাগিয়ে দিতে হবে। আচ্ছা, এবার ঢাকনাগুলো তো লাগিয়ে দিই। এবার এই মিল্টনের এই বোতলগুলো কিন্তু মোটামুটি আপনার 800 টাকার মতো দাম আছে, 750, 800 এরকম আমি আপনাকে কিনতে হবে। তো বাইরে যেহেতু তেল চিটে জমে গেছে, বাইরটা আমি একটু ভিম লিকুইড দিলাম। তো বাইরটা পরিষ্কার করাটা সবাই পারবেন, সেটা দেখাচ্ছি না, কিন্তু বোতলটা যেহেতু আমাকে পরিষ্কার করা আপনাদের সম্পূর্ণ দেখাবো, সেই জন্য আমাকে বাইরটা পরিষ্কার করতে হচ্ছে। তো বাইরে ভিম লিকুইড লাগিয়ে বা পীতাম্বরী পাউডার লাগিয়ে যদি এভাবে প্রতিদিন ধুয়ে নেন তাহলেই চকচকে থাকবে। এবার এই দ্রবণটা কী করতে হবে, এই বোতলের ভিতরে এভাবে দিতে হবে।
শুধু দ্রবণ লাগালে হবে না, এবং ভিতরটা কীভাবে পরিষ্কার করছি ভিডিও যদি সম্পূর্ণ না দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন না। আমি ভিডিও ভিউ বাড়ানোর জন্য আপনাকে বলছি না, কাজটা যদি আপনারা করতে চান তাহলে ভিডিওটা আপনাদেরকে সম্পূর্ণ দেখতেই হবে, এই কারণেই বলার উদ্দেশ্য। তো প্রথমে এইভাবে দ্রবণটা ব্রাশ দিয়ে যতটা হয় লাগিয়ে নিতে হবে, তারপরে দ্রবণটা এভাবে ঢেলে দেন, দিয়ে বোতলটাকে ঘুরিয়ে ঘুরিয়ে ওই দ্রবণটা ভিতরে ভালো করে লাগিয়ে দিতে হবে সমস্ত জায়গায়। এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে লাগাচ্ছি, তাতে বাইরটা আমার পরিষ্কার করা হচ্ছে এবং দ্রবণটা ভিতরে ভালোভাবে লেগে যাচ্ছে। এবার একটা ক্যারি ব্যাগ, শক্ত পিপি নিলাম, ক্যারি ব্যাগ না ঠিক পিপি বলে এগুলোকে, শক্ত পিপি নিয়ে এবার আমি একটু চেপে চেপে বোতলটার বাইরটা মেজে নেব। তো বাইরে পরিষ্কার করতে তো সবাই পারবেন, ভিতরটা কীভাবে পরিষ্কার করবেন সেটাই হচ্ছে ভিডিওটার মেন উদ্দেশ্য। এইভাবে দ্রবণটা লাগিয়ে কিছুক্ষণ রেখে দিবেন ভিতরে। ভিতরে না রেখে আমি বাইরটা পরিষ্কার করছি, সেই টাইমে আমার বাইরটা পরিষ্কার করা হয়ে যাবে। দ্রবণটা কিন্তু ভিতরে লাগিয়ে দিয়েছি গোটাটাই। এগুলো তামার বোতল, এগুলোতে জল খাওয়া ভালো, এগুলোতে জল রেখে যদি 8-10 ঘন্টা পর জল খান তাহলে কিন্তু উপকার। কিন্তু ভিতরে আয়রন জমে যায় বা সবুজ সবুজ রাস জমে যায়, তাহলে কিন্তু তামার কোনো গুণাগুণ আপনারা পাবেন না। তাই আপনাকে বোতলের ভিতরটাও কিন্তু পরিষ্কার করতে হবে। এ দেখুন, এটার ভিতরে একটু দ্রবণ দিয়েছিল, বেঁচে ছিল, এটা দিয়ে দিলাম। ব্রাশ দিয়ে তো কিছুটা লাগিয়েছিলাম, এবার সমস্ত জায়গায় এই দ্রবণটা কিন্তু আমার লেগে গেল। এবার যেহেতু কিছু রাখতে হবে সেই জন্য আমি বাইরটা একটু ঘষে নিচ্ছি, বাইরগুলো বা ক্যাপগুলো। তাহলে আমার ক্যাপগুলো পরিষ্কার হয়ে গেল মোটামুটি। দেখুন এইবার ভিতরটা কীভাবে পরিষ্কার হবে সেটা দেখুন আপনারা। ভিতরে কিন্তু দ্রবণটা এখনও আছে, আমি ভিতরে দ্রবণটা ফেলে দিইনি, আপনাদের দেখাচ্ছি। দেখুন ভিতরে সবুজ সবুজ হয়ে জমেছিল, সেগুলো কিন্তু এই দ্রবণের সাহায্যে ওগুলো গলে যাবে, তাতে কিন্তু পরিষ্কার সম্পূর্ণ হবে না। এবার আমি কি করছি সেটা দেখবেন। এই দেখুন কাঁচের বাটিতে দেখায় আপনাদের, এই দেখুন এই ভিতরে সবুজ সবুজগুলো দেখুন, এই যে এইগুলো ভিতরে জমেছিল সবুজ সবুজ হয়ে, এটা পরিষ্কার হয়ে গেল, পুরো পুরো পরিষ্কার কিন্তু হয়নি। এবার আমি কি করছি দেখুন, এবার যেটা নিচ্ছি সেটা হচ্ছে পীতাম্বরী পাউডার। এই পীতাম্বরী পাউডার দিয়ে যদি এই বোতলগুলো প্রতিদিন একটু এইভাবে হাত বুলিয়ে নেন তাহলে কিন্তু বাইরের রঙটাও ঠিক থাকবে, বোতলটা কোনোরকম যে দাগ হয়ে যায়, কালো কালো ছোপ ছোপ দাগ বা আঙুল হাতের দাগ পড়ে যায়, সেটা কিন্তু পড়বে না। এবার আমি কি করছি দেখুন, পীতাম্বরী পাউডার কিন্তু অনেকটাই দিলাম ভিতরে, এবার একটু জল দিলাম, দিয়ে পীতাম্বরী পাউডারটা ভিতরে ভালো করে সমস্ত জায়গায় লাগাতে হবে। এই দেখুন ভিতরে সমস্ত জায়গায় পীতাম্বরী পাউডার লাগানো হয়ে গেল। এবার আমি এটাতে লাগাচ্ছি, দেখুন এই পীতাম্বরী পাউডারে তামা কিন্তু খুব ভালো পরিষ্কার হয়। পিতল, তামা, কাঁসা, অ্যালুমিনিয়াম, স্টিল, পীতাম্বরী পাউডারে সমস্ত কিছুই পরিষ্কার করা যায়, কোনো সাপ সাবান মাটি লাগবে না। তো দেখুন এটার ভিতরে একটু জল দিলাম, একটু পীতাম্বরী পাউডার দিলাম। দেওয়ার পরে এটাতে আমি ভালো করে পীতাম্বরী পাউডারটা সমস্ত জায়গায় লাগিয়ে নেব। পীতাম্বরী পাউডারটা এভাবে ঘষে ঘষে বাইরটা যেমন তেল চিটে ছিল সব উঠে গেল। দীর্ঘদিন হয়তো মাজেনি বা মানে এমন জায়গায় রেখেছিল যেখানে রান্নাঘরে ধোঁয়া লাগতো, সেই জন্য তেল চিটে জমে গেছে বোতলটার গায়ে। এইবার ভিতর কীভাবে পরিষ্কার করছি দেখুন, ক্যাপগুলো একটু ঘষে নিলাম। ভিতরটা কীভাবে আপনি ফ্রেশ করবেন এবার আপনারা সেটা দেখতে পাবেন। এই পিপি ভরে বা ক্যারি ব্যাগ ভরে যতটা পারবেন হাত ঢুকবে ততটা আঙুল ঢুকিয়ে এভাবে মেজে নেবেন। এই মুখের কাছেই সবুজ ভাবটা বেশি জমে, তলের দিকে কম জমে, লক্ষ্য করে দেখবেন আপনারা। তাই আমি আঙুল ঢুকিয়ে যতটা পারছি ওইভাবে ক্যারি ব্যাগ দিয়ে ওটা মেজে নিলাম। এইবার ভিতরের অংশটা কীভাবে পরিষ্কার করবেন, বড় ব্রাশ যদি থাকে, বড় ব্রাশ দিয়ে অতটা মেজে পরিষ্কার করা যাবে না। এবার আপনার এখানে কি করতে হবে, এক টুকরো কসবাইট কেটে ভিতরে ভরে দিতে হবে। তো আগে আমি হাত দিয়ে যতটা পারছি ভিতরটা পরিষ্কার করে নিলাম, আঙুল যতটা গেল গলা অবধি, ওইখানে দাগটা বেশি ছিল সবুজ ভাবটা। এবার আমি এখানে একটু, যেহেতু আমার কসবাইট না এখানে আমার কাছে আপাতত, তাই আমি একটু জল দিলাম। পীতাম্বরী পাউডার তো দেওয়া ছিল, আর একটু পীতাম্বরী পাউডার দিলাম। দেখুন এগুলো রোজ করতে হয় না, ভিতর যদি অনেকদিন পর পর মানে মাসে একবার ভিতর পরিষ্কার করেন তাহলে কিন্তু চকচকে থাকবে। এইবার এই একটা খুন্তির পিছন দিকে আমি এইটা কাপড়টা জড়িয়ে নেব, দিয়ে ভিতরের যে অংশটা নিচের দিকের অংশগুলো আমি এই কাপড় দিয়ে একটু ডলা দিলেই মোটামুটি উঠে যাবে। যেহেতু ওগুলো আলগা হয়ে গেছে, ভিতরে দ্রবণ লাগানোতে সেগুলো তো আলগা হয়ে বেরিয়ে গেছে। এবার পীতাম্বরী পাউডার দিয়ে কাপড়ের সাহায্যে আমি একটু ঘষে নেব, তাহলে ভিতরে যা দাগ থাকবে সমস্ত কিন্তু ফ্রেশ হয়ে যাবে একদম।
এইভাবে ধুয়ে নিলেই হবে না, তারপরে কি করতে হবে সেটা আপনাদের বলে দিচ্ছি। এই জন্য বললাম ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, স্কিপ করেন না। এবার এইভাবে কাপড়ের সাহায্যে বা এক টুকরো কসবাইট ভরে দিয়ে আপনারা করতে পারেন কাজটা। এইভাবে মেজে নেবেন ভিতরটা। রোজ মাজার দরকার নেই, 2 মাস 3 মাস পর বা 1 মাস পর একদিন যদি মাজেন তাহলে ভিতরটা চকচকে থাকবে। আর বাইরটা আপনারা পীতাম্বরী পাউডার লাগিয়ে জাস্ট ধুয়ে নেন একটু, তাহলে কিন্তু বাইরটাও চকচকে থাকবে। আর বড় ব্রাশ যদি থাকে, সেরকম বড় ব্রাশ দিয়ে যদি ঘষে দেন তাও হবে। তো ব্রাশ দিয়ে এখন অতটা উঠবে কিনা জানি না, এইভাবে পরিষ্কার করলে আমার মনে হয় ভালো হবে। এক টুকরো কসবাইট ভরে দিয়ে বা একটা কাপড়ের টুকরো ভরে দিয়ে যদি এইভাবে ঘষে নেন। এবার আপনাদের আমি ভিতরটা দেখাবো। তার আগে ব্যবহারের পূর্বে কি করবেন সেটাও শুনে নেন, সেটাও আমি বলে দিচ্ছি আপনাদের। সেটা যদি না করেন তাহলে ভিতরে পীতাম্বরীর একটা গন্ধ থাকতে পারে বা লাগতে পারে হালকা। তো কি করবেন দেখুন, এবার আমার তো সমস্তটা পরিষ্কার হয়ে গেল। এবার আমি জল দিয়ে ধুয়ে নিচ্ছি। দেখুন ভিতর বাহির যা দাগ ছিল, দীর্ঘদিন ধরে বোতলটা হয়তো ফেলে রেখেছিল, ব্যবহার করেনি। উদ্দেশ্য মানে কি কারণে ফেলে রেখেছিল বুঝতে পারছেন তো, ভিতরে সবুজ সবুজ হয়ে গেছিলো, সেই কারণেই এটা ব্যবহার করেনি। এবার আমি ধুয়ে আপনাদের ভিতরটা দেখাচ্ছি, দেখুন এই ভিতরটা কতটা পরিষ্কার হলো। ভিতর এবং বাহির পুরোটাই কিন্তু চকচকে হয়ে গেল। বাহিরটা তো আপনারা দেখতে পাচ্ছেন, আমি ভিতরটা আপনাদের দেখাচ্ছি। দেখুন ভিতরে কোনো স্পট নেই কিন্তু, দেখুন সবুজ সবুজ ভাব ছিল, কালো হয়ে গেছিলো, কিচ্ছু না, একদম ফ্রেশ হয়ে গেল। এবং ব্যবহারের পূর্বে কি করবেন সেটা আপনাদের আমি বলে দিচ্ছি।
একদম ফুটন্ত গরম জল ভরে 1 ঘন্টা রেখে দিবেন, ফেলে দিবেন। তারপরে হালকা উষ্ণ গরম জল আর লেবু চিপে দিবেন, কাগজি লেবু চিপে ওর রসটা দিয়ে দিবেন,
মুখটা ভালো করে লাগিয়ে কয়েক মিনিট রেখে দিবেন,
রেখে ফেলে দিবেন, তারপরে ব্যবহার করবেন। তাহলে ভিতরে কোনো রকম গ্যাস গন্ধ কিছু থাকবে না। যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।